সরকারি ছুটি থাকাকালীন sundarban এর মথুরাপুর দু নম্বর ব্লকের নন্দকুমার পুর উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পর শিরোনামে এই বিদ্যালয়। গ্রামের মধ্যে অবস্থিত এই স্কুলে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা হাজার ছুঁই ছুঁই। স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর সংখ্যা মাত্র বাইশ জন। তার মধ্যে স্কুলের ছাত্রছাত্রীরা এমন কৃতিত্ব অর্জন করবে তা ভাবতেও পারেননি শিক্ষক শিক্ষিকারা। শিক্ষকদের কথায় এবারের অপ্রত্যাশিত ভালো ফল করেছে এই স্কুল। মাধ্যমিকে পরীক্ষা দিয়েছিল একাশি জন ছাত্রছাত্রী, তাদের মধ্যে অর্ঘ্যদীপ প্রামাণিক ছশো তিপ্পান্ন পেয়ে তাক লাগিয়ে দিয়েছে। প্রথম বিভাগে পাশের সংখ্যা এগারো, সবাই পাশ, কোনো ছাত্রছাত্রী ফেল করেনি। অন্যদিকে উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা ছিল ঊনসত্তর জন, তার মধ্যে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন একত্রিশ জন, পঁচাত্তর পার্সেন্টের উপরে নাম্বার পেয়েছে আঠেরো জন। সর্বোচ্চ নাম্বার প্রাপক পূজা গিরি চারশো ষাট, এখানেও সবাই পাশ। এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে স্কুলের শিক্ষকদের প্রশংসায় পঞ্চমুখ এলাকাবাসী। স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মী এবং কমিটির সদস্যরা স্কুলের ছুটির মধ্যেও স্কুল খুলে আজ সংবর্ধনা জানায় ছাত্রছাত্রীদের। স্কুলের হেড স্যার জানান, তিনি রেজাল্ট নিয়ে প্রত্যাশিত ছিলেন, কিন্তু এতটা ভালো হবে তা তিনি ভাবতে পারেননি।
এই যে রেজাল্ট, আপনার কি প্রত্যাশিত ছিলেন?
প্রত্যাশিত ছিলাম, কিন্তু এত বেশি ভালো হবে এতটা ভাবতে পারিনি, সেটাই হয়েছে।
এর মূল মন্ত্রটা কি? কেন এত ভালো হলো?
মূল কথা হচ্ছে যে আমার শিক্ষক মহাশয় যারা পড়ান তারা মনোযোগ দিয়ে ছাত্রদের পড়ান, নোটস দেন এবং অবসর সময়েও তাদের ক্লাস করেন।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, onkarbangla.